আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। সৌদি আরবের বিখ্যাত একটা কোম্পানি, খুবই ভালো একটা কোম্পানি। যারা সফট জাতীয় কাজে যেতে চান তারা চাইলে এই কোম্পানিটাতে যেতে পারেন, সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানি। এই কোম্পানির আরও কিছু ভিডিও আমি মেক করছি, আর প্রসেসিং, অনেকের প্রসেসিং চলতে আছে। ইনশাল্লাহ আশা করি নেক্সট উইকে ভিসা পেয়ে যাব আল সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানির। তবে এখন স্পেসিফিকলি ভাবে শুধু ক্লিনার পদের জন্য লোক হায়ার করতেছি আল সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে। যারা ক্লিনার পদের জন্য যেতে চান তারা চাইলে আল সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে যেতে পারেন। এজ এ ক্লিনার হিসেবে কোনো ধরনের ইন্টারভিউর প্রয়োজন নেই, ইন্টারভিউ ছাড়া সরাসরি পুশিংয়ের মাধ্যমে ভিসা করে দেওয়া হবে। তবে আর এখানে যেতে হলে অবশ্যই আপনাদেরকে কিছু সামথিং যোগ্যতা এবং অভিজ্ঞতা লাগবে, সেটা মনোযোগ সহকারে দেখবেন কি কি যোগ্যতা হলে আপনি এজ এ ক্লিনার পদে যেতে পারবেন আল সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে। আর এই কোম্পানিটার বয়সসীমাটা যথেষ্ট ভালো দেওয়া হয়েছে, আপনারা ভিডিওটা দেখেন, সকল তথ্য অবশ্যই পেয়ে যাবেন। আল সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে এজ এ ক্লিনার পদের জন্য লোক হায়ার করতেছে, সেক্ষেত্রে মোটামুটি আমাদের একশো পঞ্চাশ জন ক্লিনার প্রয়োজন। এখন অবধি একশো পঞ্চাশটা কোটা খালি আছে। আপনারা যারা ক্লিনার পদে যেতে চান তারা চাইলে যেতে পারেন আল সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে। খুব দ্রুত সময় আপনারা ভিসা পেয়ে যাবেন। Indoor cleaner, only indoor cleaner, not outdoor cleaner, indoor cleaner লাগবে। এই ক্ষেত্রে আপনাদেরকে স্যালারি প্রদান করবে নয়শো পঞ্চাশ সৌদি রিয়াল। ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনার নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংকার, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন। এখন ইনডোর ক্লিনার বলতে কোন ধরনের ক্লিনার বোঝায়, সেটা হচ্ছে আপনার ইনডোর জাতীয় যত ক্লিনার আছে, যেমন office, market, airport, hospital, camp, tower, catering, এই ধরনের যে ইনডোর ক্লিনার আছে, এই ধরনের ইনডোর জাতীয় সকল ধরনের ক্লিনার কাজের জন্য আপনাদেরকে হায়ার করবে। এজ এ ইনডোর ক্লিনার হিসেবে আপনারা যাবেন। এক্ষেত্রে কোনো ধরনের আউটডোর ক্লিনার হওয়ার সম্ভাবনা নেই, বাইরে আপনাদের কাজ করবে না, ভিতরে আপনাদের কাজ করবে। আপনারা ভালো ভালো একটা পরিবেশে কাজ পাবেন, কাজ করতে পারবেন, ঠান্ডার ভিতরে কাজ করতে পারবেন এবং ভালো টাকা ইনকাম করতে পারবেন। বেসিক স্যালারি নশো পঞ্চাশ সৌদি রিয়াল দিবে আট ঘন্টা ডিউটির জন্য। অবশ্যই আপনারা ওভারটাইম পাবেন, এখান থেকে মোটামুটি তিন চার ঘন্টা ওভারটাইম পেয়ে যাবেন প্রতিদিন। সেক্ষেত্রে আপনারা ইজিলি পনেরো থেকে ষোলোশো রিয়াল ইনকাম করতে পারবেন এই কোম্পানি থেকে। আর একটা বিষয় হচ্ছে আল সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানি, এটা সৌদি আরবের বিখ্যাত বড় একটা কোম্পানি। কোনো কিছু নিয়ে কোনো ইস্যু হবে না, কখনোই কোনো সমস্যা হবে না, আপনি সঠিকভাবে সকল কিছু আপনারা পেয়ে যাবেন। মূল বিষয় হচ্ছে এই কোম্পানিতে কাজ না থাকলেও আপনাকে কখনো দেশে বেক করবে না এবং এবং প্রতি মাসে মাসে আপনাকে স্যালারি দিয়ে দিবে কোম্পানি। আপনারা কখনোই কোম্পানি থেকে স্যালারি নিয়ে সমস্যা পড়বেন না, আপনারা ঠিকঠাক মতো স্যালারি পেয়ে যাবেন। এখন কাজ থাকুক বা না থাকুক, কোম্পানির কোম্পানির কাজ না থাকলেও আপনাকে স্যালারি কোম্পানি প্রদান করবে। এটা হচ্ছে সবচেয়ে ভালো বিষয় এই কোম্পানির। সেক্ষেত্রে আপনারা চাইলে আল সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে যেতে পারেন এজ এ ক্লিনার পদের জন্য।
আপনাদেরকে যেতে হলে অবশ্যই যোগ্যতা লাগবে, সেটা হচ্ছে এই কোম্পানি যেতে হলে আপনার বয়স সীমাটা একুশ থেকে সাঁইত্রিশের ভিতরে হতে হবে। এখানে বয়সটা যথেষ্ট ভালো দেওয়া হয়েছে ক্লিনার পদের জন্য, সেক্ষেত্রে আপনারা সুযোগ কাজে লাগাইতে পারেন। যারা থার্টি ফাইভ প্লাস আছেন তারা চাইলে এই সুযোগটা নিতে পারেন। নর্মালি যেহেতু এই ধরনের কাজগুলোতে থার্টি ফাইভ প্লাস নেওয়া হয় না, আর ওই হিসেব করলে এই কোম্পানিটা যথেষ্ট ভালো এজ দেওয়া হয়েছে। এখানে আপনারা যারা থার্টি ফাইভ প্লাস আছেন থার্টি সেভেন পর্যন্ত, তারা চাইলে এই কোম্পানিতে যেতে পারেন অ্যাজ এ ক্লিনার হিসাবে। তবে আপনাকে অবশ্যই এডুকেশন কোয়ালিফিকেশন থাকতে হবে, মিনিমাম এসএসসি পাস হতে হবে। তবে এরকম যদি কেউ থাকেন আপনার এসএসসি পাস নেই, তবে আপনি ইংরেজি দেখে দেখে পড়তে পারেন, তাহলে চলবে। ওয়েল, আপনি আসতে পারেন, আপনাকে ক্লিনার পদের জন্য দেওয়া যাবে। আর আপনাকে অবশ্যই দেখতে শুনতে মোটামুটি স্মার্ট এবং সুদর্শন হতে হবে। বয়স সীমাটা একুশ থেকে সাঁইত্রিশ এবং আপনাকে হাইট পাঁচ ফিট তিন ইঞ্চির উপরে হতে হবে। পাঁচ ফিট তিন ইঞ্চির নিচে এই কাজে দেওয়া একটু ডিফিকাল্ট হয়ে যাবে। তবে যদি স্মার্ট থাকেন, বেশি মোটামুটি এডুকেশন থাকে, তাহলে ওয়েল দেওয়া যাওয়া দেওয়া যাবে ইনশাল্লাহ। আপনারা আসেন। আর আপনাকে অবশ্যই কাজ করার পূর্ণ মন মানসিকতা থাকতে হবে অ্যাজ এ ক্লিনার হিসেবে আপনারা যাবেন। সেক্ষেত্রে আপনারা চাইলে আসতে পারেন। আমি মোটামুটি আগামী পাঁচ থেকে এক সপ্তাহ অবধি পাসপোর্ট সাবমিশন নিব আল সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানির জন্য, শুধুমাত্র cleaner, not labour. Labour quota শেষ, লেবারের জন্য আর কোনো বই নেওয়া হবে না, অনলি ক্লিনার পদের জন্য পাসপোর্ট নেওয়া হবে। সেক্ষেত্রে আপনারা যারা ক্লিনার পদের জন্য যেতে চান তারা চাইলে যেতে পারেন, কোনো ধরনের ইন্টারভিউ ঝামেলা নাই, পেরেশানি নাই, হয়রানি নাই। আপনারা পাসপোর্ট দিবেন, রিকোয়ারমেন্ট অনুযায়ী হলে দেন আমরা আপনাকে ভিসা করাই দিব। সেক্ষেত্রে যারা অ্যাজ এ ক্লিনার পদে যেতে চান, সফট জাতীয় কাজে, আরামদায়ক কাজে, তারা চাইলে আল সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে যেতে পারেন। সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, কোনো ধরনের সাপ্লাই কোম্পানির নামে ভিসা ইস্যু হওয়ার সম্ভাবনা নেই। সেক্ষেত্রে আপনারা চাইলে যেতে পারেন, নিশ্চিন্তে যেতে পারেন। আল সাইদ কোম্পানিতে ভালো থাকবেন ভাই, ভালো একটা লাইফ লিড করবেন। কস্টিংটা মোটামুটি একটু কম আছে অন্যান্য কোম্পানি থেকে, আর সেক্ষেত্রে আপনারা চাইলে এই কোম্পানিতে যেতে পারেন। এই জন্য অবশ্যই আপনাকে পাসপোর্ট নিয়ে অফিসে চলে আসতে হবে এবং আপনার অন্যান্য ডকুমেন্টস নিয়ে অফিসে চলে আসবেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের দশ, ফ্লোর ইলেভেন, রুম নাম্বার এগারোশো চার, Rahel Enterprise Limited. আমি শফিক রেদওয়ান, ভালো থাকবেন সবাই। আর আমার ফোন নাম্বার এবং অ্যাড্রেস জানতে হলে অবশ্যই আপনাকে ডিসক্রিপশন বক্স চেক করতে হবে, সেখানে সকল কিছু আপনারা পেয়ে যাবেন। যদি কেউ ডিসক্রিপশন বক্স চেক না করতে পারেন, অবশ্যই আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমি আপনাদেরকে নাম্বারটা বলে দিচ্ছি, zero one eight five six eight two nine seven six zero. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনাদের সকল তথ্য জেনে নেবেন। আর সরাসরি অফিসে চলে আসবেন। অফিসে চলে আসা সেটা বেটার, যেহেতু আপনি সরাসরি এসে কথা বললেন, আপনার যদি ভালো লাগে দেন আপনি যাবেন, ভালো না লাগলে যাবেন না। ওকে, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।